আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই এবং নিজের প্রিয়তমা স্ত্রীকে জান্নাতে পেতে চাই। কিন্তু আপনি কি জানেন জান্নাতি প্রিয়তমা কেমন হবে? একজন জান্নাতি স্ত্রী কেবল হুরের মতোই সুন্দর হবে না, বরং সে তার স্বামীকে জান্নাতে সবচেয়ে বেশি ভালোবাসা এবং সুখ প্রদান করবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি নারীরা হুরদের চেয়েও বেশি সুন্দরী হবে। একজন দিনদার স্ত্রী দুনিয়াতে যত ঈমান ও সৎকর্মে অটল থাকবে, সে জান্নাতে তত বেশি মর্যাদাপূর্ণ হবে। জান্নাতি নারীদের কিছু বৈশিষ্ট্য। জান্নাতি নারীরা কখনো স্বামীকে অবহেলা করে না, বরং চিরকাল তাকে ভালোবেসে যায়। জান্নাতি নারীরা তাদের স্বামীকে সম্মান করে, স্বামীকে দ্বীনের পথে সহায়তা করে, স্বামীর অনুপস্থিতিতে তার মান, মর্যাদা ও সম্পদ রক্ষা করে, স্বামীকে খুশি করে। জান্নাতি নারীরা নিজেদের সৌন্দর্য কেবলমাত্র স্বামীর জন্যই প্রদর্শন করে, পরপুরুষের সামনে নিজের সৌন্দর্য প্রদর্শন করে না। শেষ কথা হলো, হে মুমিন, আপনি যদি জান্নাতের হুর ও জান্নাতি প্রিয়তমাকে চান, তবে দুনিয়াতে পবিত্র জীবনযাপন।